তো গাইস, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে ফ্যান ক্যাপাসিটর পরিবর্তন করে দেখাবো। তো অনেকেই আছে ক্যাপাসিটর কানেকশন করতে জানেন, তো আমি তাদেরকে বলবো আপনারা ভিডিওটি দেখেন, কারণ অনেক সময় দেখা যায় ক্যাপাসিটর পরিবর্তন করার সময় ফ্যানের তারগুলো খুলে উলট পালট হয়ে যায়। তো ভুল কানেকশনের ফলে দেখা যায় মুহূর্তের মধ্যে ফ্যানের কয়েলটি পুড়ে যায়। তো এরকম ভুল যাতে করে না হয় আজকে ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে কানেকশন করে দেখাবো। তো গাইস, আমার এখানে দেখতে পাচ্ছেন এই ফ্যানের মধ্যে এরকম স্ক্রু দিয়ে তারগুলো লাগানো আছে, কিন্তু অধিকাংশ ফ্যানের মধ্যে এরকমটা দেওয়া থাকে না। তো যাই হোক, এখন আমরা নতুন ক্যাপাসিটরটি এখানে কানেকশন করব। তো কানেকশন করার সময় আমরা যে কাজটি করব, দুটি তার আমরা একসাথে না খুলে আমরা শুধু একটি তার প্রথমে খুলব। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে যে স্ক্রুটি আছে এটির মধ্যে একটি তার কানেকশন হয়েছে। তো আমরা সর্বপ্রথম এই তারটি খুলে নিব। তো আমরা এখান থেকে এই ক্যাপাসিটরের লাইনটি বাদ দিয়ে আমরা নতুন ক্যাপাসিটরের একটি লাইন লাগিয়ে নিব। তো আমরা এখানে আবার লাগিয়ে স্ক্রুটি ভালোভাবে টাইট দিয়ে নিব। তো গাইস, এভাবে আমরা নিচের টার্মিনাল থেকেও লাইনটি খুলে নিব। তো আমরা পুরাতন ক্যাপাসিটর লাইনটি বাদ দিয়ে দিব। তো নতুন ক্যাপাসিটর বাকি যে লাইনটি আছে সেটি আমরা এই লাইনের মধ্যে পেঁচিয়ে নিব। তারপর এটি আমরা এখানে আবার লাগিয়ে দিব। তো গাইস, আমার এখানে তো স্ক্রু লাগানো হচ্ছে, যার কারণে কাজটি আরও সহজ হয়ে গেছে। তো যে সমস্ত ফ্যানের মধ্যে এরকম স্ক্রু দেওয়া থাকে না, তারগুলো একটা অন্যটার সাথে ট্যাপ দিয়ে লাগানো থাকে, ওই সমস্ত ফ্যানের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা যদি এই পদ্ধতিতে কানেকশন করেন, প্রথমে পুরাতন ক্যাপাসিটর থেকে একটি লাইন খুলে নতুন ক্যাপাসিটর একটি লাইন লাগিয়ে নেবেন। এরপর পুরাতন ক্যাপাসিটরের বাকি লাইনটি খুলে নতুন ক্যাপাসিটরের দ্বিতীয় লাইনটি আপনারা লাগিয়ে নেবেন। তো এভাবে একটি একটি করে যদি আপনারা কানেকশন করেন তাহলে কানেকশনের মধ্যে কোনো ভুল হবে না। এভাবে খুব সহজে আপনারা ফ্যান ক্যাপাসিটরগুলো পরিবর্তন করতে পারবেন। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।